আম্মু আমার বইটা দেখছো, ইংলিশ বই? কালকে রাত্রে মনে হয় আমি পড়ছিলাম যে আমারে জিগাইতেছস খুঁজা দেখ, পাইলে কি তোমার আমি আর জিগাইতাম? পড়তামই না। তোর বই খাতা তুই গুছায় রাখবি, আমারে কি লাগা বারবার জিগাস? আমি যদি এখন না হইরে তোরে যে কি করমু? সব সময় কি আমি সবকিছু সংসার সবকিছু আমি গুছায় রাখবো?
আপু, আমার বইটা দিবা? আম্মু আমারে পড়তে বলছে, নাইলে আম্মু আমারে মারবো।
এখন তুইও চলে আসছস। ঘরের মধ্যে সবার সমাধান করতে করতে আমি বাঁচি না, এখন তোর সমস্যার সমাধান আমি করবো, আমার সমস্যার সমাধানটা কে করব? উফ, এই মোবাইল না দৌড় দিছো কেন? উফ, আমার আর ভাল লাগে না এখানে। সারাটা দিন মোবাইল ধরে। এই তুই আমার একটু হেল্প করতে পারস না? তোর মোবাইলের ভিতরে কি? আম্মু যখন পড়তে বসে তুমি তখন দেখো না, আমি একটু মোবাইল ধরছি আর তখনই তুমি আইসা পড়ছো, ভাল লাগে না। তুই পড়ছিস কয় ঘন্টা? তুই তো বইলি মাত্র বিশ মিনিট এসে, তা আবার তুই মোবাইল টিপছিস দুই ঘন্টা ধরে। আমি তোর আমি কি তোর দেখি না? তুই কি মনে করছ আমি রান্না করি দেখে আমি কিছু দেখি না? পড়তে বা ভাল লাগে না। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো আছি। আমি সচরাচর কোনো ব্লগ করি না, কিন্তু এরপর থেকে আপনারা অনেক নতুন নতুন ব্লগ দেখতে পারবেন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।